বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখা এইমাত্র আমাদের আরও দুটি গরু ছেলে গেল। গরু গেল কোন জায়গা, কতটা বিক্রি করলো, ভিডিওর সাথে থাকেন, বাস্তব দেখেন। এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, এগুলো আমাদের 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে এখন বর্তমানে। এগুলো বর্তমানে এগুলো এর প্রথম বিয়ান, এর আগে গোড়া 20-21 কেজি দুধ দিচ্ছে। আমার ঘরে ছিল গরু, আমি বিক্রি করেছিলাম, আমি আবার কিনছি এবার। দেখা যায় উনি ঠেকাত করে বিক্রি করছে, ঠেকাই করে বিক্রি করছে। আবার এই গোড়া বর্তমানে সকাল বিকাল 20 বলে 20-21 নামছে বর্তমানে। আমি ভিডিওত বলেছিলাম, ভিডিও ডেট বলছিলাম, সেই দামে দিয়ে দিলাম। ওই দুধ আজকে সকালবেলা দোয়ালাম 12 কেজি 520 গ্রাম, এই সকাল 7টার দিকে দোয়া আছে, সকাল 7টায়। তাহলে দেখবেন আমি কতটা বিক্রি করলাম। দেখেন আমাদের কন্ডিশন দেখেন, এগুলো 2 দাঁত আর ওটা 6 দাঁত। আবার দেখেন এই বাচ্চাগুলো দেখেন, দামি একটা ওটার দামি একটা বংনা বাচ্চা দিচ্ছে, বাচ্চা পারছেন না দেখেন, এটা বংনা বাচ্চা ওই কালোটার, আর এটা সারা বাচ্চা। তা দেখা যায় আমরা বিক্রি করলাম এই গরু দূরে বিক্রি করলাম, এই আমার ভাঙনা লেছে, ভাঙনা আর দুধ কত দোয়ালে সকালবেলা আসে?
15 লিটার, 12 কেজি 500।
না 15 লেখা 12 কেজি, কত 12 কেজি 520 গ্রাম। আর বিকালে বর্তমানে এই গরু আমার 20-21 নামছে, আর এটা বাচ্চা বয়স একদিন, আর এটার নামলো 10 কেজি। তাই এই গোড়া ভাঙনার ঠিকানা রাখো।
আমার ঠিকানা শেরপুর থানা, খানপুর গ্রামের বাড়ি,
শেরপুর থানা খানপুর, আপনার গ্রামের বাড়ি খানপুর, জেলা বগুড়া।
জেলা বগুড়া।
ওই গরু নিচ্ছিল, এই বাবা করে গেল, অফ করো, অফ করো, অফ করো। তো এই গরু দুটো গরু বিক্রি করলে কতটা দিলেছে ভাঙনা?
নিচে 4,70,000।
4,70,000। ভাঙনা খামার আরো অনেক গরু আছে, ওই আগে লিলিচ্ছিল ভাগনার বাবা হয়েছিল, এখন ভাগনার হয়ে গেছে মহাজন, ওই বাপ বসে আছে বাইরে যে। তো এখন দেখা যাচ্ছে কি আর এটা গাছ হয়ে গেছে। তা ভাগনা ঘর এখনো 10-12টা গরু আছে, আমার কাছে লে গরু পালে, তার বাপ লিচ্ছিল, এখন ভাগনা চাষ গরু কেনার জন্য। তো এই দুটো গরু আমার দিলাম 4,70,000 টাকা দেয়, দুধ বলেছে এক মন। তাহলে অবশ্যই দেখবেন আমাদের গরুর দাম বেশি না কম, আর বাচ্চাগুলো পার্সেন্টটা কীরকম দেখেন। তারপর তো আমাদের ঘর মতো ভিডিও করেছি, বিভিন্ন জায়গাতে টাইম গেছে, অনেক চেষ্টা করে ভিডিও করে, মেকআপ করে, কিন্তু আমরা ওরকম ভিডিও করি না। আর বাস্তবতা সেটার মধ্যে দেখে দিলাম। তাতে আমাদের ঘরে এখনও অসংখ্য গরু আছে, জানো এই গরু শুয়ে আছে, ওই অমুক আমার মারো না, অমুক মারো, অমুক শুয়ে আছে গরু, অমুক মারো, পিছন মারো। তা আর ওই সাইডে ওই দাঁড়াও, তারপরে এই তো বিভিন্ন সব ধরনের গরু আমাদের ঘরে আছে। আরও ভেতরে আরও ওই সাইডে আরও ভালো বগনা বাচ্চা, চেক গাপের গরু আলাদা থই আমি, ওগুলো পাশে আছে, মন্ডি আছে দোতলা, আপনার 20, 25, 28 সব ধরনের গরু আছে। তো অবশ্যই দেখা যাচ্ছে যে ভাইরা অবশ্যই কিনবেন। আমাকে আগে দেখা যাচ্ছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরে কী আছে। আমরা মানুষ মারা ব্যবসা করি না, আমরা ব্যবসা করি। দেখা যাচ্ছে আমাদের সব ধরনের গরু আছে। আগে দেখা যাচ্ছে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরে কী কোয়ালিটির গরু আছে, দেখার পর আপনারা আসবেন। দেখা যাচ্ছে কি আমাদের যেরকম গরু চান, আপনার ছোটো কোনো 1 লাখ 20, 30, 40, 50, 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, সব ধরনের গরু আমরা কিনি। শুধু বড় কিনে ছোটো কিনি না, সবগুলো আমি কিনি। আমি সবাই ধরা তার সময় কম।